নমস্কার বন্ধুরা, আমি রাই। রাইস ব্লগে নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তোমরা জানো কিছুদিন হলো আমরা কলকাতায় শিফট হয়েছি, আর এখানে আসার পর আমি ঠিক করে ভিডিও দিচ্ছি না। তার কারণ হচ্ছে এখানে আসার পর নতুন ঘর, নতুন জায়গা সব কিছু গুছিয়ে নিতে একটু টাইম লাগে। এর মাঝখানে ভিডিও বানানোর সময়ই হচ্ছে না। যেটুকুনি সময় হচ্ছে কি বলবো, হয়তো ঘুমিয়ে যাচ্ছি, না হলে বাচ্চাদের টাইম দিতে হচ্ছে, এই আর কি। নিজের জন্য টাইমই পাচ্ছি না। এখন বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, আর আমি বাড়ি থেকে তুলসী গাছ আর হচ্ছে নয়নতারা গাছ এনেছিলাম, সেটা আমি বাড়িতে টবেই এনেছিলাম। আর এখানে নতুন টবে আমি ফুল গাছ বসাচ্ছি। এই ফুল গাছ দুটো ভাইয়া আর বাবা আমাকে এনে দিয়েছে। আর এখানে মাটি পাওয়া তো মানে কি বলবো, এখানে যে মাটিগুলো আছে সেই মাটিতে ফুল গাছ অতটাও ভালো হয় না, সেই জন্য ভাইয়া সাইড থেকে মাটি এনে দিয়েছে। সেই মাটি কত যত্ন করে আমি এখানে বসাচ্ছি দেখো। আমি চাই যে ফুল গাছগুলো যেন সুন্দর হয়, সুন্দর ফুল ফোটে। ফুল গাছটা বসানোর পর আমি এখানে জল দিয়ে দেব। সকালে ঘুম থেকে ওঠার পর আমার প্রথম কাজ হচ্ছে সকলের প্রেশার চেক করা, কারণ একজনের প্রেশারও ঠিক নেই, কারুর হাই কারুর লো। বাবা তাই মশাইয়ের প্রেশার অতিরিক্ত হাই, এই কারণের জন্য ডক্টরের পরামর্শে ওনারা মেডিসিন নিচ্ছেন। তো দেখো বাবার প্রেশার কত নামে। তো আজকে হয়তো একটু ঠিক হবে। দেখো আজকে একশো চব্বিশ বাই নাইনটি টু, তো আজকে একটু কম আছে, ঠিকই আছে। এবার আমার নিজের প্রেশারটা চেক করব আমি। আমার নিজের প্রেশার আমি নিজেই চেক করে নিই, কোনো অসুবিধা হয় না। তো চলো তোমরাও দেখো যে কত নামে কত কি হয়। আমার প্রেশার মানে কি বলতো, হান্ড্রেডের ওপরে ওঠা মানে আমি সুস্থ, একদম ঠিক আছে, পারফেক্ট। কিন্তু হান্ড্রেডের নিচে থাকলে আমি দেখো একশো দশ বাই উনসত্তর মানে আমি সুস্থ। এবার মায়ের পালা, মায়ের কথা হলো সেটাও দেখো তোমরা। আমি এই যে প্রত্যেক দিন সকলকে ধরে ধরে টেনে টেনে বলি সবাই প্রেশার চেক করো, প্রেশার চেক করো। দেখো মায়ের কত আসে, একশো সাত বাই একাত্তর। তো দেখো তোমাদের জানালা দিয়ে বাইরের ভিউটা দেখাচ্ছি, কতটা সুন্দর। দেখো একটা বড় পুকুর আছে, আর দেখো তার পাশে কত বড় বড় বিল্ডিং আছে। আর এই যে পুকুরটা তোমরা দেখছো, এই পুকুরে মাছে বোঝাই। তো যাই হোক, তারপর আমি চলে গেলাম ছাদে।
আহ কি সুন্দর হাওয়া রে, সত্যি মনে হচ্ছে সমুদ্রের পাড়ে রয়েছে।
ছাদ থেকে নিচটা দেখছিলাম, তো অনেকটাই সুন্দর লাগছিল, তোমরাও দেখো একটু।
বুঝতে পেরেছিস?
এখন আসলো ওই একটা সাপ,
কো
তা একটু অন্যরকম সাপ।
কই?
ওই জলের মধ্যে, ওই যে যে মাছ, ওই যে বাঁশগুলো পড়ে রয়েছে না, ওই যে ওই যে ওই যে মাছগুলো মাছগুলো বাস বাঁশটা।
ওই দেখো এখানে এক
আসলে আমি যখন ছাদ থেকে নিচের দিকে তাকিয়েছিলাম তখন জলের মধ্যেও একটা সাপ দেখতে পেরেছিলাম, সেটাই আমি ওকে বলছিলাম। তো বলছিল কই কই কই, ও দেখতে পায়নি, বাট আমি দেখেছি জলের মধ্যে ছিল। তো যাই হোক, দেখো এখনও কাজ চলছে, এই বিল্ডিংগুলো এখনও কমপ্লিট হয়নি। তো এখন যাবো নিচে। আর রেডি সেডি হয়ে আমি এখন বেরিয়ে পড়ছি অন্বেষাকে আনার জন্য। অন্বেষা চলে গেছে স্কুলে, আর এখন ওর ছুটির টাইম হয়ে গেছে, তো এখন যাবো ওকে আনতে। চলো দেখতে থাকো।
বাইরে প্রচুর গরম, তার কারণের জন্য এই দেখো এটা নিয়েছি, এই ফ্লাক্সটা নিয়েছি, কারণ এর মধ্যে আমি সবসময় ঠান্ডা জল রাখি, আর আমার ঠান্ডা জল সবসময় প্রয়োজন হয়। আমি মানে এখন যে পরিমাণ গরম, আমি গরম জল একদমই খেতে পারি না, মানে নর্মাল ওয়াটারও আমি একদমই খেতে পারি না, আমার ঠান্ডা জলই লাগবে। ঠান্ডা জল নিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো। আমরা চলে এসেছি আমাদের ফ্লোরে, আমরা থাকি ফোর্থ ফ্লোরে।
আমাদের অবস্থা, ছাতা নেই, ছাতা আনতে বলেছিলাম, ছাতাটা আনতে পারিনি।
আমরা পাঁচশো বছর ধরে ছাতা কিনছি গাইস।
দেখো আমাদের অবস্থা এখন রোদের মধ্যে, মানে এখনো ছায়া আছে, তো একটু পরে রোদ তোমাদেরকে দেখাচ্ছি।
এখনো ছায়া তো নেই।
কাঁচা রোদ ভাই, কাঁচা রোদ, কাঁচা রোদ তো না পাকা রোদ,
মানে চড়া রোদ, ভ্যাপসা গরম, না বৃষ্টি আছে।
দেখো দেখাচ্ছি। এই যে বাবা রোদ।
ভগবান একটু বৃষ্টি দাও না গো। শীতকালে খুব অপমান করতাম শীতগুলোর। ও শীত তুই আয় ভাই। আমি এখনো ঘরে এসি লাগাতে পারিনি, ঠিক আছে, কেন পরে বলছি।
আমরা যবে থেকে শিফট হয়েছি তবে থেকে দেখছি এই সোসাইটিতে কাজ শেষ হচ্ছে না, মানে এটা কত বড় একটা প্রজেক্ট তোমরা ভাবতে পারছো। আর অন্বেষার স্কুলটা যেহেতু পাশেই, হেঁটে হেঁটেই যাওয়া পড়ে, কিন্তু এত রোদে যেহেতু হেঁটে যাই, আসতে আসতে মানে কি বলতো প্রচুর টায়ার্ড হয়ে পড়ি, একদমই এনার্জি থাকে না। তো রুমে আসার পর কি করব কি করব, একটুখানি গ্লুকন-ডি বানিয়ে নিই আমাদের সবার জন্য, সবার জন্য বানিয়ে সবাইকে এক এক গ্লাস করে দেওয়ার পর যখন সবাই খায় না, অনেকটা শান্তি পায়, মানে এনার্জি অনেকটাই ফিরে আসে।
এটা আমি আগে বিশ্বাস করতাম না, বাট এখন যখন আমি খাই তখন বুঝতে পারি যে না ভাই, এটা ঠিক আছে, এটা আমার জন্য তো পারফেক্ট, আমার ভালো লাগে। তো দেখো সবাইকে দেওয়ার পর আমি তো একদম সোফায় বসে গেছি খাওয়ার জন্য, হাই হ্যালো করে যাচ্ছি।
দেখো এখন আমরা পার্কে এসেছি। অন্বেষা কেমন লাগছে? মস্তি মস্তি মস্তি।
মানে ভালো।
আর এই দেখো আমাদের ফ্ল্যাটের নিচে এই পার্কটা, মানে সোসাইটির মধ্যে। তো এখানে অনেক বাচ্চারা খেলা করে। সরি, শুধু বাচ্চা বলবো না, আমিও আছি ওখানে, দোল খাচ্ছিলাম। তো যাই হোক, আর একটা কথা তোমাদের বলেছিলাম যে কেন এসি লাগাতে পারছিলাম না। অ্যাকচুয়ালি এত টাকা ইনভেস্ট হয়ে গেছে এখানে নতুন জায়গায় এসে, তো এই কারণের জন্য এসি বসাতে পারছিলাম না। তো ফাইনালি কাল আমি এসি বসাবো, চলো দেখতে থাকো তোমরা। সকালবেলা ঘুমোচ্ছিলাম, ওই মুহূর্তে বাবা ডেকে বলল যে ওঠ, ওরা সবাই চলে এসেছে। আমি বললাম আচ্ছা। তো অ্যাকচুয়ালি যে এসি লাগিয়ে দেয় সেটা হচ্ছে আমার ভাইয়ের ফ্রেন্ড হয়। তো ওই দাদাটা আসতে পারেনি, ও কয়েকজনকে পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দেওয়ার পর দেখো ওরা ওদের কাজ। আর এদিকে রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গেছে। বেগুন ভাজা, চিকেন, কাতলা মাছ ভাপা, শাকের তরকারি ইত্যাদি ইত্যাদি। ঘরের মধ্যেটা লাগানো হয়ে গেছে, এবার চলে আসলো হল রুমে। এবার এটা এই এসিটা বসিয়ে নিচ্ছে। আর এই এসিটা বসানো হলেই ওদের কাজ শেষ, তারপর ওরা খেয়ে নেবে। ফাইনালি দেখো এসি বসানো হয়ে গেছে। বাপরে, যে গরম পড়েছে, এই গরমের মধ্যে এসি ছাড়া তো চলাই যায় না।
বাই বাই।
আর দেখো ওরা গাড়িতে উঠে গেছে, আর গাড়িতে বাবা মাও যাচ্ছে, যেহেতু গাড়িটা সিঙ্গারি পর্যন্ত যাবে।
তো দেখো বন্ধুরা, সুপ্রিয়া আমার চুল বেনুনি করে দিচ্ছে।
এখানে টাক বেরিয়ে গেছে।
না না, এই কার্লের জন্য আমি এরকম করছি।
কদিন রেখে দিলে সেগুলো চুল খুব কুকড়া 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 হয়ে যাবে। না, কদিন রেখে দিলে চুল কুকড়া কুকড়া হয়ে যাবে তো চুল।
কেমন লাগছে দেখো, মনে হচ্ছে পাটি বুনেছি। তো দেখো সুপ্রিয়া আমার হেয়ার স্টাইল কমপ্লিট করে দিয়েছে, আর এভাবেই আমি থাকবো।
যেহেতু রাত হয়ে গেছে সেই কারণের জন্য আমার সোফাটাকে এখন বেড বানাতে হচ্ছে।
শুধু খাট বানা, তো কোনো খাটটা বানা না, খাট বানা শোনা, খাট বানা।
ওয়াও!
এখান থেকে কে শুবে?
তুমি শোবে?
না দিদি।
তুই আর আমি ঘুমাবো আজ।
দিদি কোথায় শুবে?
বাড়ি খাচ্ছিস না?
চললো। আর এখন শুয়ে পড়বো, যেহেতু সারাদিন ঘুম হয়নি আজকে, চোখ মানে জ্বালা করছে ঘুমের জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.